প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। খোলা আকাশের নিচে যেন বিস্তৃত এক কারাগার পশ্চিম তীর। পশ্চিম তীর আজ আর শুধু একটি ভূখণ্ড নয়, খোলা আকাশের নিচে এক বিস্তৃত কারাগার, যার প্রাচীর দেখা যায় না, কিন্তু আগ্রাসী বিষে বিষাক্ত ফিলিস্তিনের পশ্চিম তীরের ছোট বড় প্রতিটি অঙ্গই ইসরায়েলের নিষ্ঠুর সামরিক চেকপয়েন্টে বাধা। সব মিলিয়ে আটশত আটানব্বইটি। সেখানে দিনের আলো ফোটার আগেই থমকে যায় লাখ লাখ ফিলিস্তিনির পৃথিবী। চেকপয়েন্টগুলোর সামনে দাঁড়ানো মানেই অনির্দিষ্ট সময়ের অপেক্ষা, ইচ্ছাধীন তল্লাশি, কখনো অপমান, সেই সঙ্গে নির্যাতন। রোগী বহনকারী অ্যাম্বুলেন্সও ঘন্টার পর ঘন্টা আটকে থাকে ফটকে। স্কুলের সময় পেরিয়ে গেছে, তবুও মেলেনি সেনাদের অনুমতি, সরানো হয়নি বাধা। পশ্চিম তীর জুড়েই ছড়িয়ে আছে এই অদৃশ্য শিকল, যেখানে প্রতিদিনই নিয়ম করে বন্দী থাকেন ফিলিস্তিনিরা। গত কয়েক দশকে পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন কিলোমিটারের পশ্চিম তীরে অধিকৃত পূর্ব জেরুজালেম সহ ইসরায়েলি বসতি বিস্তার, বাইপাস সড়ক নির্মাণ এবং দখলকৃত এলাকায় প্রাচীর তুলে দেওয়ার পাশাপাশি ব্যাপক হারে সামরিক চেক পয়েন্ট স্থাপন করেছে দখলদার সেনারা। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর গাজায় গণহত্যামূলক অভিযান শুরুর পর থেকে পশ্চিম তীরে আরও নতুন নতুন মেটাল ডিটেক্টর গেট এবং স্থায়ী ও অস্থায়ী সামরিক চেকপয়েন্ট স্থাপন করেছে। ফিলিস্তিনি মানবাধিকার সংস্থার পিসিএইচআর তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের উনিশে জানুয়ারির পর থেকে ইসরায়েল বাহিনী পশ্চিম তীরে নতুন সতেরোটি মেটাল ডিটেক্টর গেট এবং অসংখ্য অস্থায়ী চেক পয়েন্ট স্থাপন করেছে। বর্তমানে মোট চেকপয়েন্টের সংখ্যা দাঁড়িয়েছে আটশো আটানব্বইটিতে, যার মধ্যে হেব্রনে দুইশো উনত্রিশ, রামাল্লা ও আল বিরেহেতে একশো ছাপ্পান্ন, নাবলুসে একশো সাতচল্লিশ, জেরুজালেমে বিরাশি, বেইত লাহমে পঁয়ষট্টি, কালকিলিয়ায় তেপ্পান্ন, সালফিতে পঞ্চাশ, তুবাসে তেত্রিশ, জেরিখোয় বত্রিশ, তুলকালামে সাতাইশ এবং জেনিনে চব্বিশটি চেক পয়েন্ট রয়েছে। চেকপয়েন্টগুলো শহর গ্রামের প্রবেশ পথ এবং প্রধান সড়কগুলো ছড়িয়ে পড়ায় চলাচল আরও কঠিন হয়ে পড়েছে। অঞ্চলগুলো কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নিজ শহরেই বন্দি জীবন কাটাচ্ছেন ফিলিস্তিনিরা।
শুধু বন্দিত্বই নয়, গাজার মতোই মৃত্যুতে আতঙ্ক জীবন কাটছে পশ্চিম তীরের বাসিন্দাদেরও। গাজার মতো বিমান, কামান, ক্ষেপণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে না পড়লেও প্রতিদিনই ইসরায়েলের সেনা দখলদারদের বুলেটে ঝরছে পশ্চিম তীরে নিরপরাধ প্রাণ। অধিকার গোষ্ঠীটি আল হকের বরাতে এদিন আল জাজিরা জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি থেকে ষোলোই মে একশো বিশ দিনে পশ্চিম তীরের তেরোটি শিশু, তিন নারী সহ একানব্বই ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল বাহিনী। একই সঙ্গে জেনিন, তুলকারেম, তুবাস ও নাবলুসে ব্যাপকভাবে অবকাঠামো ও ঘরবাড়ি ধ্বংস করেছে। কমপক্ষে চারশো তিরিশটি স্থাপনা ধ্বংস করেছে তারা। উদ্বাস্তু হয়েছে প্রায় ষোলো হাজার বাসিন্দা। কখনো কখনো ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আটকে থাকি। পশ্চিম তীরে কিছু রাস্তা কেবল ইসরায়েলিদের জন্য বরাদ্দ। প্রায় উনাশি কিলোমিটার রাস্তা আছে যেখানে ফিলিস্তিনিদের চলাচল নিষিদ্ধ। কেউ সেখানে গেলে তাকে জরিমানা, গ্রেপ্তার, এমনকি হামলার মুখে পড়তে হতে পারে। বাকি পথগুলো দিয়েও পারাপার সহজ নয়। পশ্চিম তীরের বাস চালক রাকান সাইদ বলেছেন, আমরা কখনো কখনো ঘন্টার পর ঘন্টা, এমনকি ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তায় আটকে থাকি। আমরা পুরো দিনের আয় হারিয়ে ফেলি। নাবলুস থেকে রামাল্লা যেতে যেখানে এক ঘন্টা লাগতো, সেখানে এখন লাগে ছয় ঘন্টা। এই সময়ে সেখান থেকে প্যারিসে যাওয়া যায় বলেও আক্ষেপ করেন রাকান। এই ধরনের দুর্বিষহ অভিজ্ঞতা ফিলিস্তিনিদের জন্য এখন নিত্যদিনের ঘটনা। চেকপয়েন্টে পাড়ি দেওয়া এখন জীবনের বড় যুদ্ধ। আহমেদ হাসান নামের এক নাগরিক ফিলিস্তিন মানবাধিকার সংস্থার এক গবেষককে বলেছেন, আমি ইসরায়েলে কাজ করি। আমার স্ত্রী বেইত হানিনা এলাকার একটি স্কুলে শিক্ষকতা করেন। আমার সন্তানরা ওই স্কুলেই পড়াশোনা করছে, যেটি আমাদের বাড়ি থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে। অথচ আমরা প্রতিদিন ভোর সাড়ে তিনটার দিকে ঘুম থেকে উঠি, চারটা নাগাদ বাসা ছেড়ে বের হয়ে পড়ি, কারণ পাঁচটার পর থেকেই জাবা চেক পয়েন্টে ভয়াবহ যানজট শুরু হয়। দশ মিনিটের পথ পেরোতেই আমাদের ঘন্টার পর ঘন্টা লেগে যায়। বাসায় ফিরতে ফিরতে দুপুরের খাবারের সময়ও চলে যায়। শুধু রাতে ঘুমানোর সময়টুকুই বাড়িতে কাটাতে পারি। এই যানজট আমাদের জীবনে এক ধরনের কারাবন্দি দশা এনে দিয়েছে। চেক পয়েন্ট পেরোনো এখন আমাদের জীবনের বড় যুদ্ধ। মানসিকভাবে আমরা সবাই বিপর্যস্ত।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।